আজকে পিঠা উৎসব আয়োজনে আমন্ত্রণে আলমুত্তাকিন মুরাদ ভাইয়া, আসলে যার মাধ্যমে আমি আজকে এখানে এসেছি, উপস্থিত হয়েছি, আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি শামসুল ইসলাম টুটু, মানে যিনি আমাদের প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, অধ্যক্ষ মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি বিশেষভাবে এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং তার প্রতিষ্ঠানকে আহ সবার সামনে এভাবে প্রেজেন্ট করার জন্য। আসলে অনুষ্ঠানগুলো শুধু যে আমাদের ঐতিহ্য বহন করে তা না, ওনার প্রতিষ্ঠানে হচ্ছে, এটা আসলে সব প্রতিষ্ঠানে হয় না বা সবাই করতে পারে না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আবারও এত সুন্দর একটা মোমেন্ট প্রেজেন্ট করার জন্য, আমাদের ঐতিহ্য পিঠাকে ধরে রাখার জন্য। এবং পাশাপাশি আমাদের কৃতি সংবর্ধনা ছিল, যেসব শিক্ষার্থী গত হয়ে গেছে, যারা সুন্দর রেজাল্ট করেছে, ভালো ফলাফল করেছে, শিক্ষক এবং তার এলাকাকে তুলে ধরেছে। পাশাপাশি আমাদের প্রতিভা উনিশে একটা প্রতিযোগিতা রাখা ছিল, এখানে চারটা ক্যাটাগরিতে প্রতিযোগিতা করা হয়। কম্পিটিশনে অনেকেই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তোমাদেরকে অভিনন্দন। অনেক সুন্দর অনুষ্ঠান পরিচালনা করছিল এবং আয়োজনে যারা আছে আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এই প্রতিভা অন্বেষণ এই যে ক্যাটাগরিটা রাখা হয়, এখানে আমাদের ফারজানা আপু, উনি উনি এই ক্যাটাগরিটা বেছে নেয় এবং উনি স্পন্সর করে। তো আপু হচ্ছে ইউএস প্রবাসী, উনি একজন মানবিক মানুষ, পাশাপাশি স্টার সেন্টার, যারা আমরা ফেসবুক নিয়ে কাজ করি, উনিও আমাদের মতো একজন, পাশাপাশি মানবিক স্টার সেন্টার। এবং তার পাশাপাশি বড় কথা হচ্ছে উনি আপনাদের এলাকার মেয়ে, ওনার বাসা তালোড়াতে। তো উনি নিজ এলাকার জন্য কিছু করতে চায়, নিজ এলাকার অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চায়। উনি এর আগেও বিভিন্ন কাজ করেছে, বিশেষ করে উনি মাদ্রাসা এবং এতিমখানা নিয়ে কাজ করছে বা ভবিষ্যতেও করতে চায়। এর পাশাপাশি আরো অনেক মানবিক কাজ উনি করেছে ইতিমধ্যে। আমরা ঢাকা মিরপুরে একটা মানব মানবিক কাজ করেছে আপু, একটা মাদ্রাসায় আপু বাচ্চাদেরকে খাবার দিয়েছে, মাদ্রাসা অবস্থা খুবই খারাপ ছিল। পাশাপাশি তালোড়াতেও একটা মাদ্রাসা আছে, আমরা কিছুদিন আগে মাদ্রাসাতে কিছু টাকা কন্ট্রিবিউট করি, ওদের আর্থিক সহযোগিতা করি, বাচ্চাদের খাবার দেখাশোনা করি। এর পাশাপাশি গতকাল আপু হচ্ছে তালোড়া স্টেশনের পাশে কিছু ঘর ছিল দরিদ্র, ওদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করে। এবং আপু রানিং এরকম আরো বেশ কয়েকটা মানবিক কাজ করছে, উনি আরো করতে চায়। তো আমার সামনে আসলে অনেকে আছে, আমার গুরুজন, শ্রদ্ধেয় শিক্ষক, প্রধান শিক্ষক, আমার অনেক শিক্ষার্থী। সো আমি খুবই ছোট মানুষ, আমার বয়স খুবই কম, তো ছোট মানুষ হয়ে আজকে এ পর্যায়ে এভাবে কথা বলছি। এখানে ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এবং আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং শিক্ষার্থী সবার প্রতি সম্মান প্রদর্শন করে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
Thank you, thank you, খুবই চমৎকার, thank you, thank you সবাইকে।
Thank you. এই লাস্ট।